নমস্কার বন্ধুরা, Ankita golpo studio তে আপনাদের সবাইকে স্বাগত। Ankita golpo studio র আজকের নিবেদন সরজিৎ ঘোষের একটি সামাজিক গল্প। গল্পটির নাম মূল্যহীন। তো চলুন গল্পটা শুরু করা যাক। দুই বাড়িরই ইচ্ছে সামনের বৈশাখে বিয়েটা হোক। সম্পদের বাড়ি থেকে সপরিবারে এসেছিল তনয়াদের বাড়িতে বিয়ের দিনক্ষণ ঠিক করতে। খাওয়া দাওয়া সব মিলিয়ে সে একেবারে এলাহি ব্যাপার। অতিথি আপ্যায়নের কোনো ত্রুটি রাখেনি তনয়ার বাবা তাপসবাবু। পাকা কথা বলে কথা, আয়োজন তো করতেই হবে। পুরোহিত মশাই এসে বসেছেন পুরোহিত মশাই এসে বসেছেন পাজি হাতে। ওদিকে পাজি হাতে নিয়ে বিয়ের শুভ দিনক্ষণ দেখে নিচ্ছিলেন তাপসবাবু। ঠিক সেই মুহূর্তেই সম্পদের বাবা অর্থাৎ বিপ্লববাবু বলে উঠলেন, তাপসবাবু আপনি তো বিয়ের দিনক্ষণ ঠিক করেই তো ফেলেছেন, কিন্তু তার আগে একটা মানে ব্যাপারে বুঝতেই পারছেন, কথা তো বলাই হলো না। তাপসবাবু তখন পাজি থেকে চোখ সরিয়ে কৌতূহলবশত জিজ্ঞেস করলেন, কোন ব্যাপারটা বলুন তো? তাপসবাবুর এমন প্রশ্নে বিপ্লববাবু চায়ে চুমুক দিতে দিতে হেসে বললেন, মানে বিয়েতে আমার ছেলেকে উপহার হিসেবে কি দিচ্ছেন? অবশ্য সে কথা আপনাকে বলতে হবে না, যদিও আত্মীয় যখন হয়ে গেছে তখন ভাবলাম নিজেদের মধ্যে কথাটা বলা যেতেই পারে, পরে আমাদের দুই পরিবারের মধ্যে কোনো আক্ষেপ যেন না থাকে। জানেন তাপসবাবু, আমাদের বাড়ির একটা আভিজাত্য আছে, আত্মীয় স্বজনদের কাছে যাতে ছোট না হতে হয় সেই বিষয়টা একটু দেখবেন। বেশ ঠিক আছে, আপনি বলুন আপনি কি চান? ছি ছি ছি, অমন কথা বলে আমাকে ছোট করবেন না। আমি আত্মীয় স্বজনকে আগে থেকেই বলেই দিয়েছি আমাদের কোনো দাবি নেই। আর আমি চেয়েই বা কী করব? আপনি আপনার জামাইকে দেবেন ভালোবেসে, সেটা আমি বললে খারাপ দেখায়। সত্যি কথা বলতে আমি এসবের মধ্যেই নেই। বিয়ে করছে ছেলে, বাবা হিসেবে যেটুকু দায়িত্ব পালন করতে হবে ওই ওইটুকুই। বিপ্লববাবুর কথার মার প্যাচে তাপসবাবু ততক্ষণে বুঝে নিয়েছেন আসলে উনি কি বলতে চাইছেন। তারপরও তাপসবাবু বিনয়ের সাথে জিজ্ঞাসা করলেন, সে না হয় বুঝলাম, কিন্তু আপনি যদি নিজের মুখে বলেন আমার সুবিধা হতো। শুনুন তাপসবাবু, জিনিসপত্র গয়নাগাটি ওসব নিয়ে আমার কোনো দাবি নেই। সোনা দানা আপনার মেয়ে ব্যবহার করবে, আমি ওখানে কিছুই বলবো না। তবে হ্যাঁ, উপহার হিসেবে যা দেবেন সেটাই বিয়ের মানে পারপাসে খরচ হবে। এই ব্যাপারে আপনাকে না হয় আমার ছেলের সাথে আলোচনা করে পরে জানিয়ে দেবো। তাপসবাবুও ছাড়বার পাত্র নয়। পরে কেন, আত্মীয়তা যখন হয়েই গেছে বললেন, তাহলে বলেই দিন। আমারও তো একটা মাত্র মেয়ে, তাই আমিও মেয়েকে মনের মতো করে সাজিয়েই দেবো। কিন্তু আপনার ছেলের কতটা কি দাবি আছে সেটা আমাকে জানিয়ে দিলে ভালো হতো।
সকলের সামনে থেকেই এই কথাগুলো হচ্ছিল তখন। তনয়া ও সম্পদ দুজনেই সেখানে উপস্থিত। একটু সাইডে বসে ওরা নিজেদের মধ্যে কথা বলছিল। দাবি দেওয়ার কথা উঠতেই তনয়া আর সম্পদের মুখের দিকে তাকিয়ে আরও একবার ভালো করে দেখে নিয়ে তনয়া সম্পদকে বলল, আরে বলে দাও তুমি কত নেবে, আমার বাবার সে সামর্থ্য আছে। আমার বাবা তো আর গরিব নয়, মোটা টাকা দেওয়ার মতন ক্ষমতা আছে আমার বাবার। সম্পদ হেসে ফিসফিস করে তনয়ের কানে কানে বলল, তুমি তো দেখছি এখন থেকেই রেডি, বাবার মানেই তো তোমার, আস্তে আস্তে সব নেবে, ওসব ছাড়ো, বাবা সব জানে, আমি বাবাকে বাড়িতেই বলে নিয়ে এসেছি, বাবা ঠিক সময় তোমার বাবাকে বলে দেবে। ওসব কথা বাদ দাও, বড়দের কথায় কান দিতে দিয়ে লাভ নেই, আমরা যে বিষয়টা কথা বলছি ওটা নিয়েই বরং আলোচনা করি। আরে ওসব আলোচনা পরে হবে, বড়দের কথায় কান দেবে না ভেবেছিলাম, কিন্তু কানটা না দিয়ে উপায় নেই। একটু মন দিয়ে শুনতে দাও তো দেখি কি বলছে। আমার বাবা আবার একটু উল্টো মনের মানুষ, এক বললে আর এক করে। এদিকে তখন তাপসবাবু জোর জবরদস্তিতে বিপ্লববাবু হেসে বলেন, আর বলবেন না, ওই সামান্য পাঁচ লাখ মতো দিয়ে দেবেন, মানে টাকা পয়সার কথা ফোনে বললে ভালো তো হতো, কেমন যেন একটা গিলটি ফিল হচ্ছে জানেন। ওসব কথা বাদ দিন তো। পুরোহিত মশাই এক কাজ করুন, বিয়ের দিনটা ঝটপট করে দেখেন তো সামনের বসে কবে ভালো দিন আছে। তনয়া চুপ করে না থাকতে পেরে বিপ্লববাবুর কথার পরিপ্রেক্ষিতে বলে উঠল, এটা হবে না, পাঁচ লাখে আজকাল কি হয়? কথাটা শুনে বিপ্লববাবু বললেন, পাঁচ লাখে কি হয় মানে? মাত্র পাঁচ লাখ? এত অল্প টাকায় কি করে বিয়ে হবে? আমি মনে করি উপহার হিসেবে পাঁচ লাখ টাকা বড় কম। আমার বাবার সামর্থ্য আছে দশ লাখ টাকা দেওয়ার মতো, এত কম চাইলেন কেন? তনয়ের এমন কথায় তাপসবাবু মানে তনয়ের বাবা হা করে মেয়ের দিকে তাকিয়ে আছেন। তনয়া তখন বাবার মুখের দিকে জিজ্ঞেস করে, তুমি মাত্র পাঁচ লাখে রাজি হয়ে গেলে কেন বাবা? তাপসবাবু এবার সত্যি হকচকিয়ে গেছেন। তনয়াও তখন হাসছে, হাসতে হাসতে তনয়া বলল, মন দিয়ে শুনুন বিপ্লববাবু, এত কম দামের পাত্রকে আমি বিয়ে করব না। সরাসরি বলতে পারতেন আপনাদের টাকা লাগবে, সেটাকে ঘুরিয়ে পেঁচিয়ে উপহার বলছেন। আর যদি উপহার বলেন তাহলে বলবো উপহার কখনো চাইতে নেই, আমার পক্ষে সম্ভব নয় এই বিয়েটা করা, আপনারা আসুন। শেষ পর্যন্ত তীরে এসে তরিটা ডুবিয়ে দিয়েছিল তনয়া। তনয়ের সাথে চার বছরের প্রেম ছিল সম্পদের। সম্পদ অবশ্য পরে বলেছিল, সামান্য একটা ব্যাপার নিয়ে এত বড় একটা ডিসিশন না নিলেই পারতে তুমি। আমাদের চার বছরের প্রেম, বিয়ে না করা মানে তো একটা সম্পর্ক অস্বীকার করা।
কথাটা শুনে তনয়া হেসে ফেলেছিল। তারপর বলেছিল, প্রেম ভাঙা বোধহয় ভালো, কিন্তু বিয়ের পর বিয়েটা ভেঙে যাক এটা আমি চাই না। যে সম্পর্ক প্রতিষ্ঠিত হতে গেলে টাকা লাগে, সে সম্পর্কটাকে প্রতিষ্ঠিত করার দরকারই নেই। আমি মনে করি টাকা যেখানে মূল্য পায় সেখানে সম্পর্ক মূল্যহীন। কিন্তু কে জানতো যে বিয়েটাই হবে না। কথায় বলে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। নমস্কার, শেষ হলো গল্প পাঠ। আমার গল্প পাঠ যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। আর গল্প শুনে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন।